হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো বাগানের আম, এগুলো বাবা সকালবেলা পেরে এনেছে, অফ সিজনের আম এটা। আর এইখানে হচ্ছে পাতিলেবু, আমাদের বাগানে গাছে হয়েছিল, তো সেগুলো পেরে এনেছে, বাজারে নিয়ে যাবে বলে। তো যাই হোক, আমি এদিকে স্নান টান করে আজকে চলে এসেছি ঠাকুর ঘরে রোজকারের মতন। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটা আমি সুন্দরভাবে কমপ্লিট করে নিচ্ছি। এই হচ্ছে আমার ঠাকুর ঘর, যেটা আমার সবথেকে শান্তির জায়গা, ভালোবাসার জায়গা। তোমাদের সুন্দর করে একবার দেখিয়ে দিলাম। পুজো কমপ্লিট করে নিয়েছি, আর সকালের টিফিনের জন্য মুড়ি খাচ্ছি। এখানে কুমড়ো আলুর তরকারি, মুড়ি। আমার তরকারি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। মা সকালবেলা আজকে কুমড়ো আলুর তরকারি বানিয়েছিল। এক একদিন এক এক রকম টিফিন থাকে। তো সকালবেলা আমি খালি পেটেই ছোলা, বাদাম আর ওটা হচ্ছে সোয়াবিন, ওগুলো ভেজানো থাকে, ওটা খেয়েছিলাম, সেটা দেখানো সম্ভব হয়নি, ভুলে গেছিলাম আর কি। আর তারপরে এখন পুজো টুজো করে মুড়ি খাচ্ছি। তো যাই হোক, এরপরে হচ্ছে সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলাতে মা বলছিল যে একটু সিঙ্গারা আনলে পারে মুড়ি খেত। তো মায়ের কথা শুনে এখানে সিঙ্গারা নিয়ে এসেছি। আর আমার মা না এই রসগোল্লা থেকে এখন এই শুকনো মিষ্টিগুলো খেতে বেশ পছন্দ করছে, তো তার জন্য শুকনো মিষ্টি নিয়ে এসেছি। মা যেহেতু বলেছে তার জন্য আমি আজকে মাকে সন্ধ্যাবেলার চা মুড়িটা করে দিচ্ছি। তো এখানে আম তেল দিয়ে সুন্দর একটা আম তেল আমাদের ঘরে বানানো হয়েছে, সেই আম তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখেছি, সিঙ্গারা নিয়েছি, আর ওখানে মিষ্টি আছে। তো যাই হোক, এবার দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে। মা মেয়ের জন্য দু কাপ চা করে নিয়েছি। চলো এবার গিয়ে মাকে চাটা দেওয়া যাক। আর এই ছোট ছোট সামান্য বিষয় হলেও আমি যেগুলো রাখতে পারি, এই যেমন মা আমার থেকে একটু সিঙ্গারা খেতে চাইলো বা যা কিছু খেতে চায় বা যা কিছু এনে দিতে বলে, আমি যখন এনে দিতে পারি এটা তো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে দুজনে মিলে এখন বসে একটু চা খাচ্ছিলাম। আর একটা জিনিস লক্ষ্য করো তোমরা, ওই দেখো পিছন থেকে আমার দুই স্টুডেন্ট চলে এসেছে, জানালাতে উঁকি মারছে, বুঝতে পারলে? হুম। তো তাড়াতাড়ি করে আমার চা মুড়িটা খাওয়া আমি কমপ্লিট করে নিয়েছি, আর এখন ওদের কাছে চলে এসেছি। ওরা এখন পড়তে বসেছে, আর আমি এখন সবে ঘরে এলাম। তখন ও বিস্কুট খাচ্ছিলো আর ওর পেনটাও দেখাচ্ছিলো এরকম কিছু একটা। তো যাই হোক, ভীষণ গরম করছিল, ভীষণ গরম। তোমাদের দিকে কেমন গরম করেছে আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানিও। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম এক চুলও কমছে না, বরঞ্চ গরম আরও বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।